আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো মেজরের নতুন আপডেটের মাঝে তারা কিন্তু গেমটা অ্যাড করে দিচ্ছে। সরি, গেম অ্যাড করছে বলতে ভুল হবে, গেমটা কিন্তু আগে থেকে ছিল, বর্তমানে কিন্তু প্লে করতে পারতেছে। তো কেউ কেউ প্লে করতে পারতেছে আর কেউ কেউ প্লে করতে পারতেছে না, এর কারণ কি? তো সকল কিছু এই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করবো, ভিডিওটাকে স্কিপ করবেন না। তো আমার টেলিগ্রাম চ্যানেলে জানা থাকবেন, সকল বটে আপডেট পেয়ে যাবেন কম বইতে। এই ভিডিও কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো Major বটটা ওপেন করে আপনারা গেমে চলে আসবেন। গেমে আসার পর এখান থেকে আপনার নতুন যে গেমটা অ্যাড হয়েছে এটা হয়তো অনেকে দেখছেন, এখন নতুন করে কিন্তু আর কিছু লেখা নাই, নিচে কিন্তু কামিং সন এরকম একটা লেখা ছিল, বর্তমানে এটা নাই। তো প্লেতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন this game works with version 11.4। তো এটা কি বলতেছে, তারা বলতেছে যে এখান থেকে আপনি টেলিগ্রামটা আপডেট দিতে, আপনি টেলিগ্রাম 11.4 ভার্সন ইউজ করলে এখান থেকে এই গেমটা প্লে করতে পারবেন। তো টেলিগ্রাম আপডেট দেওয়ার জন্য আপনারা এখান থেকে প্লে স্টোরে চলে যাবেন। তো আমি ব্যাগে চলে যাই, ব্যাগে যাওয়ার পর এখান থেকে আমি প্লে স্টোরে চলে যাই। তো এখান থেকে মাঝখানে আমি কেটে দিলাম, কেটে দেওয়ার পর এখান থেকে আমি প্লে স্টোরটা ওপেন করে নেব। প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনার চার্জ করবেন টেলিগ্রাম নামে। তো আমি চার্জ করি টেলিগ্রাম, আপনারা হয়তো জানেন কীভাবে টেলিগ্রাম আপডেট দিতে হয় বা কীভাবে কী করতে হয়। তো আপডেট দেওয়ার জন্য আমি টেলিগ্রাম চলে আসলাম। দেখেন এখান থেকে কিন্তু ওপেন আসছে না, এখান থেকে আপডেট আসছে। তো এখান থেকে আপডেটে ক্লিক করলে এখান থেকে আপডেট হয়ে যাবে। আপডেটে কিন্তু তারা 250 MB নেবে। তো এখান থেকে সকলে আপডেট দিয়ে তারপর কিন্তু গেম প্লে করতে পারবেন। তারা যেই সময় গেম প্রথম আসছিল ওই সময় তারা একটা নিউজের মাঝে জানিয়ে দিয়েছিল যে যারা যারা টেলিগ্রাম আপডেট দিবে তারা এখান থেকে গেম খেলতে পারবেন। তো টেলিগ্রাম আপডেট দিয়ে দেবেন, বেশি এমবি নেই, মাত্র 250 MB। তো এখান থেকে আপডেট দিয়ে নেবেন। আর Major কিন্তু আস্তে আস্তে আমাদেরকে ভালো সুখবর দিচ্ছে, বাইবিট এক্সচেঞ্জারে লিস্টিং হয়েছে, তারপর হচ্ছে বিটগেট। তো এখান থেকে আরও কিছু হয়তো বা সুখবর দিতে পারি 28 তারিখের আগে। তো এখান থেকে আপনার মনোযোগ দিয়ে বর্তমানে কাজ করতে থাকেন। আর এই গেমটা কিন্তু আনলিমিটেড খেলা যায়, আনলিমিটেড খেলে আপনি 360 কয়েন জিতে নিতে পারবেন। তো এখান থেকে আপডেট হয়ে গেলে এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। এখান থেকে ওপেনে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। তো আমার টেলিগ্রাম দুইটা যেহেতু এখান থেকে আমার সেটা নিতে হইব, তো আমি আমারটা সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পর আবার Major বটটা ওপেন করে নিই। তো Major বটে ওপেন করে নেওয়ার জন্য Major বটে চলে আসলাম, Major বটটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে, ফার্স্ট যেহেতু আপডেট হয়েছে এখন কিছু সময় নিতে পারে তারা। তো এখন গেমে চলে যাই। গেমে আসার পর এখান থেকে প্লেতে যে ক্লিক করে দেখবেন এখন কোনো নতুন কোনো মেসেজ আসছে না। তো আমি কিন্তু লাইভে দেখাচ্ছি যে নতুন কোনো মেসেজ আসছে না। আর এই গেমটা হচ্ছে আপনাকে প্লে স্টার্ট গেমে ক্লিক করবেন। স্টার্ট গেমে ক্লিক করার পর অটোমেটিক চলবে। অটোমেটিক বলতে ভুল হবে, আপনার মোবাইলটা স্ক্রিন যেদিকে মনে করেন ডাউন করবেন ওই দিকে এটা যাইবে। ওইদিকে যে বলতে আপনি মনে করেন এই সাইডে ডাউন করলেন এই সাইডে যাইবে, সামনের দিকে ডাউন করলে সামনের দিকে যাইবে, কিন্তু হাতের কোনো কাজ নাই না, এখানে মোবাইল ঘুরিয়ে ঘুরিয়ে খেলতে হবে এখানে। তো আপনি মোবাইল যেভাবে ঘুরাবেন ওইভাবে এটা যাইবে। তো এখান থেকে আপনাদের সময় কিন্তু 1 মিনিট। তো এখান থেকে আপনারা 1 মিনিটের মাঝে কানেক্ট করতে হবে। তো এখান থেকে গেম হয়তো বা আনলিমিটেড খেলা যায়, আমি খেলে দেখে নাই। তো আপনারা দেখবেন আনলিমিটেড খেলা যায় কিনা, না খেলা গেলে আমার কমেন্ট বক্স জানিয়ে দেন যে আনলিমিটেড খেলা যায় না, একটা দুইটা বা তিনটা পর্যন্ত খেলা যায়, পরবর্তীতে তারা সময় নেই যে এত সময় পর গেম দিবে। তো এই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এখান থেকে আনলিমিটেড গেম খেলা যায় কি না। তো এখান থেকে দেখছেন একটা গেম শেষ হয়েছে, আরেকটা গেম চলে আসছে, যেহেতু মনে হইতেছে আনলিমিটেড খেলা যেতে পারে। তো এখান থেকে আপনারা খেলে খেলে আর্ন করে নিতে পারেন, ভালো একটা অ্যামাউন্ট আর্ন করবেন। যাদের অ্যামাউন্ট কম তারা এখান থেকে বাড়িয়ে নিতে পারেন। তো পরবর্তী আপডেট পেতে আমার এবং কম্বো পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সকল বটের আপডেট পেতে। তো কেউ চ্যানেলটাকে যারা এখনো Subscribe করেন চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকে বেল আইকন অন করে দেবেন সকল বটের আপডেট পেতে এবং কম্বো পেতে। তো আজকে ভিডিওটা এতটুকু, একটু ভালো থাকে চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকে বেল আইকন অন করে দেবেন। ধন্যবাদ।